চলছে ভূগর্ভস্থ পাইপলাইন বসানোর কাজ, আর সেই কাজের জন্য সমস্যায় পড়তে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। বুধবার এমনই অভিযোগ করে শিলিগুড়ি মেয়রকে চিঠি পাঠালেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। তার দাবি, ভূগর্ভস্থ পাইপলাইন বসানোর জেরে বেহাল অবস্থা শহরের একাধিক রাস্তার। ফলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বেগ পেতে হচ্ছে বিভিন্ন রাস্তায় চলাফেরা করতে। পরীক্ষার্থীদের পাশাপাশি শহরবাসীদেরও নাজেহাল হতে হচ্ছে এই রাস্তায় বেহাল থাকার জন্য। শহর জুড়ে ভূগর্ভস্থ পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে মাসখানেক হলো। পাইপলাইন রাস্তা খুঁড়ে বসানো হচ্ছে ঠিকই, কিন্তু রাস্তা মেরামতের বালাই নেই। শিলিগুড়ির বিভিন্ন অংশে এই পাইপলাইন বসানোর কাজ শেষ হতে প্রায় বছর খানেক সময় লাগবে। এই অবস্থাতে শহরবাসীর জন্য বিকল্প ব্যবস্থা করার জন্য মেয়রকে চিঠি বিধায়ক শঙ্করের।
মেয়র সাহেব পিকনিকের পরে যদি ওনার সময় একটু বাঁচে, তাহলে আমি অনুরোধ করব মেয়র সাহেবকে যে একটু দয়া করে আপনি কয়েকটি রাস্তা ঘুরে দেখুন যে মানুষ কিভাবে এই ধরনের কাজের সমালোচনা করছেন। কেবল ওয়ার্ক হোক, সবাই স্বাগত জানাবে। এই প্রকল্প সম্পর্কে ডিটেইলস আমি পরবর্তীকালে তুলে ধরব, কিন্তু এই সময় যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, রাস্তার খোঁড়াখুড়ির কারণে এবং অসম্ভব ধুলো জ্যামের কারণে পরীক্ষার্থীদের ভীষণ অসুবিধে হচ্ছে। আমি মেয়র সাহেবের কাছে এই অনুরোধ করে যে বিকল্প কোনো ব্যবস্থা করা যায় কিনা এই সময়কালে, সেটাকে এক্সপ্লোর করার জন্য, ভাববার জন্য আজকে মেয়র সাহেবকে আমি চিঠি দিয়েছি। আমি আশা করি আমাদের মেয়র সাহেব শিক্ষিত গুণী মেয়র সাহেব, গান করেন, উনি নিশ্চিতভাবে ছাত্রছাত্রী এবং জনগণের অসুবিধার কথা ভেবে রাস্তাঘাটগুলো একটু ঘুরে দেখে একটা বিকল্প ব্যবস্থা তিনি নিশ্চয়ই করবেন।
অপরদিকে মেয়র গৌতম দেব জানান, এর আগেও মাধ্যমিক পরীক্ষা হয়েছে, কিন্তু আমাদের কাছে কোনো রকম অভিযোগ আসেনি। তিনি শুধু সংবাদ মাধ্যমে আসার জন্য এসব কথা বলছেন। আমাদের ছোট রাস্তার পাশে কাজ হচ্ছে, এতে কারো কোনো সমস্যা হচ্ছে না। ন্যাশনাল হাইওয়েতে বড় কাজ হচ্ছে, সেখানেও স্কুল রয়েছে। আগে সেই কাজ বন্ধ করুক বিধায়ক, সেখানে আগে বিকল্প ব্যবস্থা নেওয়া হোক।
তা ওইটা আগে একটা স্টেটমেন্ট দিক। এনএইচ তো হিউজ কাজ আছে, এটা তো ছোট ছোট কাজ, এনএইচ হিউজ কাজ করছে। হ্যাঁ, এখানে কেবেল রাস্তা ধার দিয়ে হয়, আর এনএইচ তো রাস্তাই উপরে নতুন রাস্তা বানাচ্ছে, তাহলে ওইটা বন্ধ রাখতে বলছে। এগুলো মানে একেবারেই অপ্রাসঙ্গিক। একটা এখন সে একটা অপোজিশনের চিফ লেভেলে বলা হয়, হাতের সামনে এনএইচ এত বড় একটা রাস্তা করা করে এত বড় একটা কাজ করছে, সেটাও চোখে পড়ছে না। ও ফ্ল্যাঙ্কস দিয়ে আন্ডারগ্রাউন্ড কেবলিং হচ্ছে, ওটা দিয়ে হায়ার সেকেন্ডারি স্টুডেন্টদের অসুবিধা। আর এতগুলো মাধ্যমিক স্টুডেন্ট পরীক্ষা দিল, এখানে আগে সব জায়গায় পরীক্ষা আমরা জায়গাগুলো ঘুরলাম, কোথাও থেকে একটা অভিযোগ আছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বর।